ঘরের মাপ বড় হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
টাইট দিয়ে দিব তো। টাইট দিতে এখন ইয়ে লাগবো, নাট লাগ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। আসলে দুপুর টাইম হয়ে গেছে। সকালে আমাদের বাড়িতে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছিলাম যে বাড়িতে আসবো, এসে হচ্ছে ঘরটাকে গুছগাছ করে রেখে যাব। আপনারা তো জানেন আমি খাট কিনছি ঘরের জন্য। তো এই যে তোষক, এই সব কিছু এলোমেলো, খাটও ফিটিং করা হয় নাই। তো সব মিলাই হচ্ছে মানে ঘরের অবস্থা খুব খারাপ, আপনাদের সাথে শেয়ার করছি, দেখতেই পাবেন। তো এই জন্য হচ্ছে তাড়াতাড়ি করে রেডি হয়েছিলাম। তো হঠাৎ করে হচ্ছে আমার হাজব্যান্ড চলে গেছে শরীয়তপুরে, একটু কাজ আছে এই জন্য। তো আমি একাই চলে আসছি যে আমি যাই গিয়া দেখি কি অবস্থা, সে আসুক আস্তে আস্তে, যেহেতু একটা কাজ পড়ে গেছে সে কাজ করে আসুক, ততক্ষণ আমি বাড়ি চলে যাই। তো বাসায় এসে দেখি যে খুব খারাপ অবস্থা ঘরের, কিন্তু কিভাবে কি করব সেটা বুঝতে পারতেছি না। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করছি আজকে আমার ঘরের কাজকর্ম নিয়ে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। তো এই যে দেখেন কি অবস্থা ঘরে।
বিল্ডিং করে না,
বিল্ডিং আমরাই করি।
মুগাম্বো এই পাশে
হ্যাঁ,
বিল্ডিং সামনে সুন্দর বেশি পাশ।
এই সামনের জমিন হলে আবার একটু সমস্যা। বুড়ি কি করছো? মানা সারাক্ষণই আমাদের ঘরেই থাকে বেশি, সে আমার ঘরটা অনেক বেশি পছন্দ করে। তো এই যে খাট আনছি, দেখেন এই খাটটা হচ্ছে ভাবছিলাম এইভাবে এইভাবে দিব, এই জন্য বারান্দাটা একটু বড় করে দিছিলাম, বাট এটা হইতেছে না। একটু মানে কি এই যে খাম, এই হচ্ছে এই চার আঙ্গুল দেখতে পেতেছেন, এই চার আঙ্গুলে হচ্ছে প্রবলেম হয়ে যাইতেছে, এর জন্য হচ্ছে খাটটা দেওয়া যাইতেছে না। তো এখন হচ্ছে সোজা করেই দিতে হইব, এরকম করে হইতেছে না। এরকম করে হইলে হচ্ছে সবচাইতে ভালো হইতো, এখন এরকম হইব না, কিছুই করার নাই। এটাকে হচ্ছে এখন ওইভাবেই দিতে হইব। এই দেখেন ঘরের কি অবস্থা, কি যে বলবো, আমার অনেক ঘুম পাইতেছে। এগুলো হচ্ছে পরিষ্কার করতে হইব, ভাবছি যে এগুলো ধুইয়া পরিষ্কার করে মুছা সব কিছু কমপ্লিট করে রেখে যাবো আজকে। আমার হচ্ছে কালকে একটু ঢাকা যাইতে হইব। আর এই যে এখানে কিছু জিনিসপত্র আনছি, এগুলো হচ্ছে গুছগাছ করবো এখন। তো ওই যে এখানে কি অবস্থা আবারও, এইখানে একটু এলোমেলো আছে, এগুলো একটু গুছাবো, ঘরটাকে মুছবো, দ্যাট তাহলে হচ্ছে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ বুড়ি খাও না মানহা, তোমার খাবার কই? যাও আনো, খাবার আনো, খাবার আনো, খাবার আনো। ব্যথা পাইবা বাবা পড়ে গেলে। ঘরের মা বড় হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
টাইট দিতে তো, টাইট দিতে এখন ইয়ে লাগবো, নাট লাগ, ডালি লাগবো।
ভাইয়া থেকে নিয়ে আহেন, সাথে একটা করাত নিয়ে আইসে,
আছে। তাহলে কি কাটতে হবে?
এই যেটা কাটতে হবে না।
কাটতে হইব। দেখেন কি অবস্থা, এই খাটটা হচ্ছে অনেক বড় হয়ে গেছে, আমি বুঝতে পারি না এটা। এখানে দেখে মনে হয় না যে এত বড় একটা খাট। দেখেন একবারে হচ্ছে দরজার, এই যে আমার এই খাটটাতে এমনিতে দরজার অর্ধেক চলে আসছে, আবার এটাই যদি দরজার অর্ধেক থাকে তো এখানে জায়গা অল্প একটু, এখানে মানে জায়গাটাও বেমানান হয়ে যায়, দেখতেও অসুন্দর। আবার এই সাইড দিয়ে হচ্ছে জায়গা রয়ে যায়, সব কিছুতেই খারাপ দেখা যেতেছে। এই জন্য হচ্ছে এটা চেঞ্জ করাই সবচেয়ে ভালো বলে মনে হচ্ছে। এটাকে চেঞ্জ করে ফেলবো দেখি। এখন হচ্ছে আমি আসছিলাম ঘর দুয়ার পরিষ্কার করে সবকিছু ঠিকঠাক করে ফেলবো, কিন্তু সেটা আর হয়ে উঠলো না, কিছুই করার নাই। তো এখন হচ্ছে এটাকে আবার চেঞ্জ করতে নিয়ে যাব, আর সাথে জাজিমটাও চেঞ্জ করতে হবে, কোনোটাই কাজের হলো না, কিছুই করার নাই। আমার ঘরের অবস্থা খুবই খারাপ, তো ভাবছিলাম এগুলাও সব গুছগাছ করে ফেলবো, কিছুই হলো না। সেই কষ্ট করে মেয়েটাকে নিয়ে আসছি, সবকিছু ঠিকঠাক করে যাব, কিন্তু কোনো কিছু হলো না। আমার আবার কালকে ঢাকা যাইতে হইব। তো কি একটা অবস্থা, বাজে একটা অবস্থা হয়ে গেল। তাও অনেকটা গুছায় নিছি ঘর দুয়ার।
আজকে হচ্ছে অনেকদিন পরে রান্নাঘরে আসলাম। আমি নিজেই মাকে অনেক রিকোয়েস্ট করে তো গরুর মাংস রান্না করবো, এই জন্য কড়াইতে তেল দিয়ে দিছি। তেলটা কিন্তু অলরেডি অনেকটা গরম হয়ে আসছে, এই জন্য হচ্ছে দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর হচ্ছে এটাকে একটু ভালো করে ভেজে নেব। মা হচ্ছে আমার ছেলেরে গোসল করাইতেছে, আমি আমার মেয়েটাকে ফ্রেশ করাইয়া শোয়াই রেখে আসলাম। আমি নিজেও এখনো ফ্রেশ হয়নি, হবো, এজন্য ভাবলাম যে একটু রান্না করি আজকে। তো এটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে আসছে। আমি এখন একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, এতে করে পেঁয়াজটা একটু সফট হয়। এই জন্য আমি সবসময় এইভাবেই রান্না করি, যারা আমার রান্না কম বেশি দেখেন। তো এটা অনেকটাই ভাজা হয়ে আসছে। আমি এখন হচ্ছে আদা রসুন ব্লেন্ড দিয়ে দিলাম। তারপর এটাকে একটু ভাজা ভাজা করে নেব, এতে করে হচ্ছে একটা গ্যাস থাকে ওটা হচ্ছে চলে যায়। তো এখন হচ্ছে আমি বাকি মশলাটা দিয়ে দেবো। হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আসলে ঝালটা কম দিতে হইব, কিছু করার নাই, কারণ আমি তো খাবো। বেশি ঝাল দিলে হচ্ছে আমার মেয়ের সমস্যা হইতে পারে। হালকা পরিমাণ ঝাল দিলাম, শুকনা মরিচটা আর কি, এতে কাঁচা মরিচ অ্যাড করবো। তো এই যে এটাই কিন্তু তেল ফেলে দিচ্ছি, দেখতেই পাইতেছেন। আমি হচ্ছে এখন মাংসটা দিয়ে দিব, বেশি না, অল্প একটু রান্না করব। এখন এটাকে ভালো করে কষাইয়া নিব। এটাকে হচ্ছে এখন ঢাকা দিয়ে দিব।
ঢাকা দিয়ে দিলাম। যে এখন হচ্ছে এটাকে দেখি, এটা কিন্তু অনেক সুন্দর করে কষানো হয়ে গেছে অলরেডি। আর কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি। এখন এর সাথে কিছু আলু দিয়ে দিব। আসলে আমার ছেলেটা আলু অনেক বেশি পছন্দ করে, ও আলু হলে ভাতও খেতে পারে কয়েকটা, আর হচ্ছে খালিও খায়, পেট ভরা নিয়ে বিষয়, এই জন্য কয়েক পিস আলু দিয়ে দিচ্ছি।